ভিনগ্রহীর রহস্য ও অস্তিত্ব। মানবজাতি আদিকাল থেকেই আকাশের তারাভরা রহস্যময় দিগন্তের দিকে তাকিয়ে থেকেছে। যুগে যুগে মানুষের মনে একটাই প্রশ্ন জেগেছে, আমাদের বাইরেও কি অন্য কোনো প্রাণের অস্তিত্ব আছে? এই প্রশ্নই ভিনগ্রহী তথা এলিয়েনদের ঘিরে হাজারো জল্পনা কল্পনার জন্ম দিয়েছে। প্রাচীনকালের অদ্ভুত চিহ্ন। প্রথমেই যদি ইতিহাসের দিকে ফিরে তাকাই, দেখা যায় প্রাচীন মিশর, মায়া সভ্যতা বা ভারতীয় মহাভারতেও এমন কিছু চিহ্ন, বর্ণনা বা নকশা পাওয়া যায় যেগুলো আধুনিক চোখে দেখে মনে হতে পারে এগুলো ভিনগ্রহীদেরই কাজ। বিশেষ করে মিশরের পিরামিডের গঠন, তার জ্যামিতিক নিখুঁততা অনেকের মতে সেই সময়ের প্রযুক্তি দিয়ে সম্ভব ছিল না। কেউ কেউ দাবি করেন এটি ছিল ভিনগ্রহীদের সহায়তায় নির্মিত। রোসওয়েল দুর্ঘটনা, উনিশশো সাতচল্লিশ। ভিনগ্রহীর অস্তিত্ব নিয়ে সবচেয়ে আলোচিত ঘটনা হল উনিশশো সাতচল্লিশ সালে আমেরিকার নিউ মেক্সিকোতে রোসওয়েল শহরের কাছাকাছি একটি উড়ন্ত বস্তু পতনের ঘটনা। শুরুতে বলা হয়েছিল সেটি একটি UFO. পরে মার্কিন সরকার বলেছিল এটি ছিল একটি আবহাওয়া বেলুন। কিন্তু অনেক প্রত্যক্ষদর্শী ও সাবেক মার্কিন অফিসার দাবি করেন তারা সেখান থেকে অজানা ধাতুর টুকরো ও অদ্ভুত দর্শন দেহ উদ্ধার করেছিলেন। এই ঘটনার পর থেকে রোসওয়েল শব্দটাই এলিয়েন সম্পর্কিত ষড়যন্ত্র তত্ত্বের প্রতীক হয়ে উঠেছে। UFO দেখা যাওয়ার রহস্যময় ঘটনা। পৃথিবীর প্রায় প্রতিটি দেশ থেকেই UFO তথা আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট দেখা যাওয়ার দাবি করা হয়েছে। America, Brazil, Russia, Bharat, Japan সবখানেই আকাশে অদ্ভুত আলো, দ্রুতগতির বস্তু, নিঃশব্দ চলমান ডিভাইস ইত্যাদি দেখা গেছে বলে অসংখ্য মানুষ শপথ করে জানিয়েছেন। দু হাজার কুড়ি সালে আমেরিকার প্রতিরক্ষা বিভাগ তথা পেন্টাগন তিনটি UFO ভিডিও প্রকাশ করে, যা অনেকটা সরকারি স্বীকৃতির ইঙ্গিত দেয়। ভিডিওগুলোতে দেখা যায় যুদ্ধবিমান পাইলটরা অত্যন্ত দ্রুতগতির অদ্ভুত গতিপথে চলমান বস্তু দেখেছেন, যেগুলোর ব্যাখ্যা আধুনিক বিজ্ঞান দিতে পারেনি। স্টোনহেঞ্জ। ইংল্যান্ডের স্টোনহেঞ্জ ও পেরুর নাজকা লাইন, এই দুটি প্রাচীন স্থাপত্য নিদর্শন আজও রহস্যময়। নাজকা লাইনের অদ্ভুত নকশা শুধু আকাশ থেকেই পূর্ণরূপে বোঝা যায়, যা দেখে অনেকেই দাবি করেন এগুলো আসলে এলিয়েনদের সাথে সম্পর্কিত উদ্দেশ্যে তৈরি। ভিনগ্রহীর অস্তিত্ব নিয়ে এখন আর শুধু ষড়যন্ত্র তত্ত্বের মধ্যে সীমাবদ্ধ নয়। NASA ও অন্যান্য মহাকাশ গবেষণা সংস্থা বিভিন্ন গ্রহে প্রাণের অস্তিত্ব খুঁজছে। মঙ্গল গ্রহের মাটির নিচে তরল জলের সম্ভাবনা, ইউরোপা নামক উপগ্রহে বরফের নিচে সমুদ্রের অস্তিত্ব, এই তথ্য বিজ্ঞানীদের মনে সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। পাশাপাশি SETI তথা সার্চ ফর এক্সট্রাটেরেস্ট্রিয়াল ইন্টেলিজেন্স প্রজেক্টের মাধ্যমে মহাবিশ্বের বিভিন্ন দিক থেকে আসা রেডিও তরঙ্গ বিশ্লেষণ করে কোনো বুদ্ধিমান সভ্যতার সংকেত পাওয়া যায় কিনা তা খুঁজে দেখা হচ্ছে।
বিশ্বজুড়ে অনেকেই দাবি করেন তারা এলিয়েনদের দ্বারা অপহৃত হয়েছেন, পরীক্ষার শিকার হয়েছেন বা অদ্ভুত মানসিক সঙ্গে লিপ্ত হয়েছেন। যদিও এইসব দাবির কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, তবে মনোবিজ্ঞানীরা বলেন এগুলো হয়তো গভীর মানসিক বিশ্বাস, ঘুমের মধ্যকার হ্যালুসিনেশন বা সমাজগত ভুল ভ্রমের ফলাফল। ধর্মগ্রন্থে ভিনগ্রহীর সম্ভাব্য উল্লেখ এক রহস্যময় অধ্যায়। মানব সভ্যতা যখন মহাবিশ্বে প্রাণের খোঁজে তাকিয়ে থাকে, তখন অনেক গবেষক একেবারে প্রাচীন উৎসগুলোর দিকে ফিরে তাকান। সেই উৎসগুলোর মধ্যে প্রধান হল বিভিন্ন ধর্মগ্রন্থ। প্রশ্ন ওঠে, ধর্মগ্রন্থগুলোতে কি আদৌ ভিনগ্রহী তথা পৃথিবীর বাইরের বুদ্ধিমান প্রাণীর ইঙ্গিত আছে? সরাসরি এলিয়েন শব্দটি ব্যবহার না হলেও কিছু বর্ণনা, চরিত্র ও ঘটনা এমনভাবে উপস্থাপিত হয়েছে যা অনেক গবেষক মনে করেন পৃথিবীর বাইরের প্রাণীর সঙ্গে সম্পর্কিত হতে পারে। এক, ইসলাম ও কোরআনে ইঙ্গিত। পবিত্র কোরআনে এমন কিছু আয়াত আছে যা অনেকের মতে পৃথিবীর বাইরের জীবনের সম্ভাবনার ইঙ্গিত বহন করে। দ্য সুরা আশ-শুরা তথা ফর্টি টু টোয়েন্টি নাইন। তার নিদর্শনগুলোর মধ্যে রয়েছে নভমণ্ডল ও ভূমণ্ডলের সৃজন ও উভয়ের মধ্যে যেসব জীবজন্তু তিনি ছড়িয়ে দিয়েছেন। দা অনেক তাফসিরকার মনে করেন উভয়ের মধ্যে শব্দটি দিয়ে আকাশ বা মহাকাশে জীব থাকার সম্ভাবনার দিকেও ইঙ্গিত করা হয়েছে। দা সুরা আর রহমান তথা ফিফটি ফাইভ থার্টি থ্রি। হে জিন ও মানবজাতি, যদি তোমরা নভমণ্ডল ও ভূমণ্ডলের সীমানা অতিক্রম করতে পারো তাহলে অতিক্রম করো, কিন্তু তোমরা শক্তি ছাড়া তা পারবে না। দা এই আয়াতটি মহাকাশ ভ্রমণ বা সীমার বাইরে প্রাণের অস্তিত্বের ভাবনাকে উৎসাহিত করে। দা জিন জাতি। ইসলামে জিন এক বিশেষ সৃষ্টির নাম, যাদের অদৃশ্য, শক্তিশালী এবং অনেকটা মানুষের মতো বুদ্ধিমান জীব হিসাবে উল্লেখ করা হয়েছে। তাদের অস্তিত্ব, বত্তি, শক্তি ও ক্ষমতা অনেকটা ভিনগ্রহী ধারণার সাথে মিলে যায়। বাইবেল ও খ্রিস্টান ধর্মগ্রন্থ। হোলি বাইবেলে বহু স্থানে স্বর্গদূত, দেবদূত বা উড়ন্ত রথ ইত্যাদির বর্ণনা পাওয়া যায়। এগুলোর ব্যাখ্যা ভিন্ন হলেও কিছু গবেষক মনে করেন এগুলোর পেছনে ভিনগ্রহীদের ইঙ্গিত থাকতে পারে। যেমন এজেকিয়েলের দর্শন, Old Testament, Book of Ezekiel, chapter one. Ezekiel বলেন তিনি আকাশে এক উজ্জ্বল বস্তু দেখেন যার চাকা চাকা ঘুরছে, যার ভেতরে প্রাণ আছে এবং যেটি আগুনের মতো জ্বলছিল। অনেক UFO গবেষক দাবি করেন এটি একটি UFO বা ভিনগ্রহী যানবাহনের বর্ণনা হতে পারে। আবার Nephilim, Genesis six colon one colon four, এখানে ঈশ্বরের পুত্ররা মানুষের কন্যাদের সাথে মিলিত হয়ে এক বিশালকায় জাতি নেফেলিম ছিল ভিনগ্রহী বা বাইরের কোনো উন্নত সত্তার বংশধর।
হিন্দু ধর্মগ্রন্থের সম্ভাব্য ব্যাখ্যা। হিন্দু ধর্মের বেদ, পুরাণ ও মহাভারতে বহু অতিপ্রাকৃত ঘটনা, আকাশযান এবং দেবতাদের কথিত শক্তি এমনভাবে বর্ণিত হয়েছে যা আধুনিককালে এলিয়েন থিওরির সাথে তুলনা করা হয়। যেমন বিমান। রামায়ণ ও মহাভারতে দেবতাদের ব্যবহৃত এক ধরনের উড়ন্ত যানবাহনের কথা বলা হয়েছে, যেগুলো আকাশে চলত, অস্ত্র ছুড়ত এবং অসম্ভব গতিতে চলত। অনেক আধুনিক গবেষক মনে করেন এগুলো হতে পারে প্রাচীনকালের ইউএফওর রূপক বিবরণ। আবার অস্ত্রের প্রযুক্তি। মহাভারতের যুদ্ধ, বিশেষ করে ব্রহ্মাস্ত্র বা নারায়ণ অস্ত্র ছিল এমন শক্তিশালী যে তা পারমাণবিক অস্ত্রের মতো ধ্বংসাত্মক। কেউ কেউ মনে করেন এসব প্রযুক্তি ভিনগ্রহী উৎস থেকে প্রাপ্ত হতে পারে। বৌদ্ধ ও অন্যান্য ধর্মে বৌদ্ধ ধর্মে বিভিন্ন স্তরের লোক বা জগতের কথা বলা হয়েছে, যেমন দেবলোক, ব্রহ্মলোক ইত্যাদি, যেখানে ভিন্ন ধরনের সত্তা ও প্রাণীর অস্তিত্ব রয়েছে। অনেক গবেষক এগুলোকে বহির্জাগতিক সভ্যতার আকারেও কল্পনা করে থাকেন। রহস্য এখনও জিয়ে আছে। ভিনগ্রহীর অস্তিত্বের প্রশ্নে এখনও কোনো চূড়ান্ত নেই, আবার এর সম্পূর্ণ অস্বীকৃতিও করা যায় না। এ এক এমন রহস্য যা প্রতিনিয়ত মানবজাতিকে টানছে, ভাবাচ্ছে এবং কল্পনার জগতে নিয়ে যাচ্ছে। আগামী দিনে হয়তো কোনো মহাজাগতিক সংকেত কিংবা অন্য গ্রহে পাঠানো মহাকাশযানের মাধ্যমে আমরা একটি বড়সড় উত্তরের সামনে দাঁড়িয়ে যাব। তবে আজ পর্যন্ত ঘটে যাওয়া ঘটনাগুলো শুধু ভিনগ্রহী নিয়ে কল্পনায় নয়, বরং আমাদের সীমাবদ্ধতা, কৌতূহল ও অজানাকে জানার আগ্রহেরই পরিচয় বহন করে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।